আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশাখেলা নিত্যদিনের মতো আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকে আবার এসেছি। আমার বক্তব্য আজকে একটু বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের প্রেক্ষাপট নিয়ে, অর্থাৎ বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে দলের সাংগঠনিক কাঠামো এবং তিনটি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, তিনটি রাজনৈতিক দলের ভিত্তি এবং তাদের কাঠামো প্রক্রিয়া নিয়ে আমি কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন। আংশিক দেখে বা একটি লাইনের মন্তব্য শুনে মন্তব্য না করার জন্য আমি বিনীত আবেদন নিবেদন করছি। সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি একই ঘরানার রাজনৈতিক দল, মৌলিক তেমন কিছু নেই। উভয় একাত্তরের চেতনা, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, আদর্শগতভাবে একজন জাতীয়তাবাদী, একজন সেও জাতীয়তাবাদী। ওই রাজনীতির মারপ্যাচ শব্দের চয়ন যাই বলেন, এটা জাতীয়তাবাদী, বাঙালি জাতীয়তাবাদ। তবে দুটি দলেরই সেকেলে ধারণা, পুরনো ধারণা, পুরনো যে মডেল, যদিও এর ভিতরে এই দুটি দলের মধ্যে জামাত ইসলাম কিন্তু সবচেয়ে পুরনো দল। আওয়ামী লীগের আগে জন্ম হয়েছে জামাত ইসলামের, কিন্তু সেই জামাত ইসলাম তাদের সাংগঠনিক কাঠামোতে যে পরিবর্তন আনতে পারে। Shekhar Majumdar is watching, thank you very much. Zakir Hossain, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বলছি উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ সালে জামাত ইসলামের জন্ম, সেদিক থেকে এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলাম হলো সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, তারপর আওয়ামী লীগ, তারপর বিএনপি। কিন্তু ঘটনার পরম্পরায় এবং রাজনীতির প্রেক্ষাপটে আওয়ামী লীগ এবং বিএনপির সাংগঠনিক কাঠামো এবং নেতা নির্বাচনের পদ্ধতি একই জায়গায় এসে দাঁড়িয়ে এবং উভয়ই অনেকদিন ক্ষমতায় ছিল, আবহাওয়া আন্দোলন সংগ্রাম করেছে। আওয়ামী লীগের আবার একটু আন্দোলন সংগ্রামের ইতিহাস বেশি, উনিশশো আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ সাল থেকে উনপঞ্চাশ সাল থেকে সেই নাইনটিন ফিফটি টু থেকে একদম ফিফটি টু ফিফটি ফোর থেকে শুরু করে একদম সেভেন্টি ওয়ান, এই দীর্ঘ একটা সময় আছে, রাজনৈতিক উত্থান পতন আন্দোলন সংগ্রামের একটা ইতিহাস আছে। বিএনপি পরবর্তীকালে জেনারেল জিয়ার নেতৃত্বে বিএনপি গঠিত হয়। কিন্তু গঠনের প্রক্রিয়া নিয়ে অনেক কথা আছে, কিন্তু এরকম রাজনৈতিক দল অনেক গঠিত হয়েছে বাংলা পৃথিবীর ইতিহাসে। তবে হ্যাঁ, প্রচুর তখনকার সময় অনেকগুলি রাজনৈতিক দলকে দলের সাথে নেতাদেরকে নিয়ে হায়ার করে এবং বিভিন্ন দল থেকে আসা একটা রাজনৈতিক দল নিয়ে গঠিত হয় বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জেনারেল জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে। সে দলটি আজকে দেশ বেশি জনপ্রিয়, একথা অস্বীকার করা যাবে না, অস্বীকার করার কোনো উপায় নেই আপনি যদি নির্মোহ আলোচনা করেন। এখন আজকের রাজনৈতিক সংকটটা কিন্তু বিগত দিনের রাজনৈতিক সংকটের চেয়ে ভিন্ন। আজকে এই দুটি দলের জনপ্রিয়তা আমি ধরে নেব যে জামাত এর ধারে কাছেও না, কিন্তু সেই জামাত <coughs> সরি সেই জামাত আজকে তাদেরকে বিট করছে, সেই জামাত তাদেরকে অনেকটা গ্রামে গ্রাম্য ভাষায় বলো হেনস্থা করছে। আওয়ামী লীগকে তো প্রচণ্ডভাবে করেছে, আওয়ামী লীগ বিপর্যস্ত, কিন্তু বিএনপিকেও মানে প্রতিটা পদ পদে শরৎচন্দ্রের উপন্যাসের মতো প্রতিটা সংলাপের মধ্যে মধ্যে তাদেরকে অপমানের মধ্যে রাখছে এবং অপদস্থের মধ্যে রাখছে এবং বিপর্যস্ত হয় নাই, তবে অনেকে আশঙ্কা করছে। এর কারণ আমি পিছনের কথা, অন্ধকার জগতের কথা কিংবা ষড়যন্ত্রের কথা তো আমি বলতে পারবো না, সেটা তো আমার জানা নাই, আবার জেনে জানা থাকার কথাও না। আবার আমি ওই ধরনের কোনো একটা উচ্চ পর্যায়ের লোক না যে আপনাদেরকে আনুমানিক ভিত্তিক জামাতের সেই টনিক রহস্য আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আমি কি খোলা চোখে সাদা চোখে আমি কি দেখি, আমি শুধু সেটুকু বলতে পারবো, তাই না? বা সেইটুকু বলার জন্যই এসেছি মূলত। সেটা হলো দেখেন, আওয়ামী লীগ এবং বিএনপি তাদের নেতা নির্বাচনের পদ্ধতি, সাংগঠনিক কাঠামো, ম্যানিফেস্টো, কর্মীদের ধরন, নেতাদের লাইফ স্টাইল, জামাতের নেতার নির্বাচনের পদ্ধতি, কর্মীদের ধরন, তাদের লাইফ স্টাইল, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, তাদের আর্থিক সচ্ছলতা, এর মধ্যে একটা বিশাল পার্থক্য। এটা কিন্তু অনেক আগে থেকে হয়ে আসছে। জামাতের কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, ছোট্ট দল, আমি বলি, আপনি বলেন, সবাই বলে ছোট্ট দল, জনসমর্থন নাই, তাদের বিতর্কিত ভূমিকা আছে রাজনীতিতে, সব ঠিক আছে, আমি একমত আপনাদের সাথে, আপনার সাথে। আমি নিজেও যেহেতু আমি একটু ছোটখাটো আকারে রাজনীতি চর্চা করি, অতএব আমিও জানি, কিন্তু বাট এইটাও তো সত্য যে জামাতের ইবনে সিনা বলেন, ইসলামী ব্যাংক বলেন, আপনি ইসলামী হাসপাতাল বলেন, সে হাসপাতালে আমি নিজেই চিকিৎসা নিয়েছি, মারাত্মক একটা চিকিৎসা, আল্লাহ আমাকে হায়াত দারাজ করেছেন।
তারপর ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল বলেন, তারপর আপনি অনেকগুলি কিন্তু তাদের অনেক দিন যাবৎ একদম আমার মধ্যবয়স থেকে তাদের হাতে কিন্তু ঢাকার কোচিং সেন্টার, অর্থাৎ এক পর্যায়ে বাংলাদেশের কোচিং সেন্টারগুলি কিন্তু তাদের নিয়ন্ত্রণে, এটা বাস্তবতা। সেই কোচিং সেন্টারের সফলতা সুফল কিন্তু তারা পেয়েছে, পাচ্ছে বর্তমানে, তাই না? তাদের অনলাইন অ্যাক্টিভিটিস, তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের সরব আগমন এবং তাদের রাজনৈতিক ইতিহাস এবং রাজনৈতিক সম্পর্কে সচেতনতা, এসব কিন্তু তাদের সাথে একজন বিএনপি বা আওয়ামী লীগের কর্মী করতে পারে না, এই জায়গাটা করতে পারে না, বা তাদের চেয়ে একটু ফাস্ট, তাদের চেয়ে একটু স্মার্ট। এখন কয়েকজন আওয়ামী লীগ কর্মী আর কয়েকজন, মানে ধরেন একশো আওয়ামী লীগ কর্মী একশো জামাত কর্মী, এটা এখন কিন্তু প্রশ্নবিদ্ধ। একশো বিএনপি কর্মী একশো জামাত কর্মী, এটা কিন্তু এখন প্রশ্নবিদ্ধ। তো thanks to আল্লাহ যে অন্তত জামাতের সেই ধরনের বিশাল মাস পিপল জনসাধারণের মধ্যে প্রবেশ করতে পারে নাই বা জনসাধারণের টাচ করতে পারে নাই বিধায় তাদের জনসমর্থন কম, কিন্তু সংগঠন শক্তিশালী। আওয়ামী লীগ বিএনপির সংগঠন দুর্বল, কিন্তু জনসমর্থন আছে প্রচুর। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে দেখেন দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছে। কেন, কি জন্য, কেন, সে কারণ অনেক ভুল ত্রুটি সমালোচনা আলোচনা আওয়ামী লীগের আছে, তা থাকা সত্ত্বেও কিন্তু আওয়ামী লীগকে খুব একটা বেকায়দায় ফেলতে পারেনি। এখন বলবেন স্বৈরাচারী, পুলিশি অত্যাচার, নির্যাতন, হ্যাঁ এগুলি হয়েছে, এগুলির মধ্য দিয়েই তো আন্দোলন সংগ্রামের সফলতা লাভ করে, আন্দোলন সংগ্রাম বেগবান হয়, আন্দোলন রাজপথ উত্তপ্ত হয়। সেই উত্তপ্ত রাজপথের ফসল বিরোধী রাজনৈতিক পক্ষ সবসময় গ্রহণ করে, এটাই তো আমরা দেখে আসছি এবং ইতিহাস থেকে এই শিক্ষাই আমরা পাচ্ছি। কিন্তু ব্যর্থ হয় গত ষোলো বছরে। এখন ষোলো বছরের পর পরিবর্তন হলো, যে করে হোক যেমন করে হোক একটা পরিস্থিতির হলো এবং পাঁচই আগস্টে বাংলাদেশ আওয়ামী লীগ পালিয়ে গেল বা হারিয়ে গেল, বিলুপ্তি হলো। তারপর আওয়ামী লীগের উপর একের পর এক নির্যাতন নিপীড়ন চলে আসছে, চলছে, চল। এই যে চোদ্দ মাস হয়ে গেল, পনেরো মাস চোদ্দ মাস হয়ে গেল, এই পনেরো মাসেও বিএনপি কিন্তু সেই রকম কিছু আদায় করতে পারল না। একটা দুর্বল গভর্নমেন্ট এবং তাদের রাজনৈতিক একক আধিপত্য সারা বাংলাদেশে থাকা সত্ত্বেও রাজনৈতিকভাবে তারা একটার পর একটা বেকায়দায় পড়ছে। অর্থাৎ জামাতের রাজনৈতিক কূটকৌশলের কাছে এবং বর্তমান সরকারের সাথে জামাতের একটা যোগ সাজশ আছে, সে যোগ সাজসটাকে আমি অপরাধ হিসেবে দেখছি না। রাজনীতিতে কে কার সাথে কখন, আজকে যাকে ডানে দেখি কালকে দেখবো বামে, কালকে যাকে বামে দেখি আজকে দেখবো ডানে, এ তো রাজনীতির ভাষা না। আপনি রিলেশনশিপ, রাজনীতি মানে কি? Art of sacrifice, art of compromise, that is politics.
এটা ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্স কেমিস্ট্রি, এটা এখন আর রাষ্ট্রবিজ্ঞান নাই। তো সেক্ষেত্রে যেভাবে হোক, বিদেশি শক্তি হোক, পাকিস্তানি শক্তি হোক, আইএসআই হোক, মোসাদ হোক, তাদেরকে ম্যানেজ করে জামাতের মতো একটা ছোট্ট রাজনৈতিক দল যদি বিএন আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির মতো একটা রাজনৈতিক দলকে প্রতিটা পদে পদে দুর্বিষহ করে তোলে, পনেরো মাস চোদ্দ মাস হয়ে গেল, চোদ্দ মাসের বেশি হয়েছে, তো তারপরও কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো কুল কিনারা আমি দেখছি না। একটা নির্বাচনের কথা আছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেইটা নিয়ে কিন্তু একের পর এক আলোচনা হচ্ছে, আলোচনা চলছে। তার ভিতরে জামাত আবার বলছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, বিএনপি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, আগের পদ্ধতিই হবে। এ নিয়ে কিন্তু সংকট চলছে। তার উপরে তো জাতিসংঘ সফর সহ নানা বিষয় নিয়ে কথা চলছে। এখন কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ে আমরা অপেক্ষা করছি, চূড়ান্ত পর্বের জন্য, চূড়ান্ত পর্যায়ের জন্য, শেষ পর্বের জন্য, যে আদৌ কি নির্বাচন হবে, বা যদি নির্বাচন হয় সেই নির্বাচনটা যে আপনার সঠিকভাবে হবে, সেটা মানে সেখানে যে কোনো ষড়যন্ত্র বা কালো হাত কাজ করবে না, সেই নির্বাচনের ফলাফল যে পক্ষে টানার বা কারচুপি হবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যায় না। ডাকসু এবং জাকসুর নির্বাচনের মধ্যে দিয়ে তাদের একটা উত্থান, তারুণ্যের উত্থান যে ঘটলো, সেটা তো তখনও আলোচনায় আসছে যে এ দিয়ে তারা এই বোঝাতে চাচ্ছে, মেসেজ দিতে চাচ্ছে সমগ্র জাতিকে যে তারা যেন মানসিকভাবে প্রস্তুত হয় যে এখানে একটা অন্য শক্তি বা জামাত ইসলাম বাংলাদেশ। আমি রাগ ডাক না রেখেই বলছি, M D Basar Abdur Rahim is watching, thank you very much, আসতে পারে। এটা সত্য কথা, কেউ বিশ্বাস করুক বা কেউ স্বীকার করুক বা না করুক, রাজনীতিতে সত্য হওয়ার পরও অস্বীকার করতে হয়। কি কারণে? রাজনৈতিক কারণে। সেই রাজনৈতিক কারণে হয়তো বিএনপি বলতে পারে যে বিএনপির একটা বদ্ধমূল ধারণা আছে যে নির্বাচন যদি হয় তাহলে তারা নির্বাচনে জয়লাভ করবে, এটা কিন্তু অনেকে মনে করে, এবং এই মনে করাটাই হয় কি তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কাল হয়ে দাঁড়িয়েছে। এবং তাদের ভোটার আছে, কিন্তু ভোটার ভোটটা কেমন হবে, সেখানে সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, বা জামাত ডাকসুর মতো জায়গাটায় যেখানে বিএনপি নিয়ন্ত্রণ নিতে পারলো না, এটা একটা চিন্তার বিষয়। এখন যেভাবে দেখছি সেটা একটা কিন্তু চিন্তা ভাবনার বিষয়। তা আমি আমার বিষয় কিন্তু এগুলি ছিল না আজকে। ওই যে কথা প্রসঙ্গে কথা এসে যায় যে সাংগঠনিক কাঠামো, বিএনপি এবং আওয়ামী লীগের দুর্বল সাংগঠনিক কাঠামো, নেতা নির্বাচনের পদ্ধতি, কমিটি গঠনের প্রক্রিয়া, এগুলি অত্যন্ত দুঃখজনক এবং দুর্বল। এটা সত্য, এটা মানতে হবে, সত্যকে স্বীকার করতে হবে, সত্য উপলব্ধি করতে হবে। কাগজ কমিটি, পকেট কমিটি যতক্ষণ পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ বন্ধ না করবে, সঠিক ব্যক্তিকে নেতৃত্বের আসনে না দিবে, ততক্ষণ পর্যন্ত রাজনীতির গোলাপ ফুটবে না।
আনুগত্য এবং নিজস্ব আস্থার ভিত্তিতে আপনি জেলা উপজেলা কমিটি গঠন করলে সেই কমিটি পরে গিয়ে অন্য যে তাদেরকেও আস্থার লোক হিসেবে চিহ্নিত করে। এই অনাস্থা এবং আস্থার মধ্যে দিয়ে, আনুগত্যের মধ্যে দিয়ে একটা শ্রমিক বাহিনী গড়ে ওঠে, একটা নিজস্ব বাহিনী গড়ে ওঠে, তা থেকে রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে না। এই বাস্তবতা বুঝতে হবে। এবং দীর্ঘদিনের পর সব কিছুতে একটা শিক্ষাগত যোগ্যতা লাগে। একটা অফিস সহকারী, একটা অফিসার, একটা পুলিশ ইন্সপেক্টর, একটা সব পদে তো একটা শিক্ষাগত যোগ্যতা লাগে, কিন্তু রাজনীতিতে লাগে না। হ্যাঁ, রাজনীতি cross section of the people, অর্থাৎ কামার কুমার জেলে তাঁতি সবাই রাজনীতি করে, এটা তো ঠিক। কিন্তু রাজনীতি পরিচালনা করার জন্য, রাজনীতিকে আপনাকে রাজনীতিকে সময় যুগোপযোগী করার জন্য অবশ্যই একটা শিক্ষিত কর্মী বাহিনী লাগবে, যেটা এতদিন না হয় বুঝতে পারেননি, এখন তো বুঝতে পেরেছেন। জামাত ইসলাম ছাত্র শিবির আপনাদেরকে এতটুকু বোঝাতে সক্ষম হয়েছে, কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করা অপরাধ না, আপনাকে শিক্ষা গ্রহণ করতেই হবে। ইতিহাসের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন, বাস্তবতা বর্তমান থেকে শিক্ষা গ্রহণ করুন, শত্রুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন, শিক্ষা গ্রহণ করুন, শিক্ষা গ্রহণ করুন, শিক্ষা গ্রহণ করুন। শিবির এবং জামাত ইসলাম আপনাদের আপনাদেরকে এতটুকু বোঝাতেও কি পারে নাই যে একটা শিক্ষিত কর্মী বাহিনী মাধ্যমে এবং আর্থিক শক্তি এবং শিক্ষা, এই দুইটা যদি থাকে একটা রাজনৈতিক দলের, তাহলে সেই রাজনৈতিক দলটা যত ফোর্স অ্যাপ্লাই করতে পারে, সেইটা একটা দুর্বল সাংগঠনিক কাঠামো এবং দুর্বল কর্মী বাহিনী নিয়ে সামনে এগিয়ে যাওয়া যায় না। এটা তো প্রমাণিত হচ্ছে এখন, তাই না? সেই বট আইডি হোক, অনলাইন অ্যাক্টিভিস্ট হোক, ইউটিউবার হোক, সবকিছু তাদের দখলে। কেন গেল, কিভাবে গেল? আর্থিক কারণে। আপনি আওয়ামী লীগ, বিএনপি আজ পর্যন্ত এই বাংলাদেশে তাদের কর্মী বাহিনী, তাদের শিক্ষিত দুর্বল কর্মী বাহিনী বা কম শিক্ষিত স্বল্প শিক্ষিত দুর্বল কর্মী বাহিনীর জন্য একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পেরেছে? বিএনপি কি বলতে পারবে যে তাদের একটা ব্যাংক আছে, তাদের একটা ইন্ডাস্ট্রি আছে, তাদের একটা কলকারখানা আছে যেখানে পাঁচজন বিএনপির কর্মীকে কর্মসংস্থান দিতে পারে? পারবে না। আওয়ামী লীগ সতেরো বছর, লাস্ট ষোলো বছর ক্ষমতায় থাকার পরও তারা কি বলতে পারবে যে কোনো প্রতিষ্ঠান তারা গড়ে তুলছে, হোক সেটা সমাজ কল্যাণমূলক, হোক সেটা বাণিজ্যিক ভিত্তিতে, হোক সেটা ফার্মাসিউটিক্যাল সেক্টরে হোক, আপনার যে কোনো সেক্টরেই হোক, হলে সেখানে তাদের দলের অসহায় মেধাবী কর্মীদের চাকরি দিতে পারে, তাদের আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করতে পারে। তা নাহলে শুধু ওই হুন্ডা মহড়ার তিনশো টাকা আর পোস্টার লাগানোর একশো টাকা, এই দিয়ে কি রাজনৈতিক কর্মী সৃষ্টি করা যায়?
আওয়ামী লীগ বিএনপি একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে নাই। এত বড় রাজনৈতিক দল, বহুবার রাষ্ট্র শাসন করেছে এবং বৃহৎ রাজনৈতিক দল, অথচ জামাত ছোট্ট দল হয়েও কেন ইবনে সিনা, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, ইবনে সিনা হাসপাতাল, ইসলামী হাসপাতাল, ইসলামী ব্যাংক, আপনার ইউনিভার্সিটি আছে, তারপর এই যে আমি খুব পরিচিত আবার একটা গুলশানে একটা স্কুল আছে, Manarat, Manarat school, Manarat college, Manarat university. এবং আমি তো বললাম যে বাংলাদেশের সমস্ত শীর্ষস্থানীয় সকল কোচিং সেন্টার জামাত শিবিরের দখলে বহু আগে থেকে, অর্থাৎ তারা কর্মীদের ইনভলভমেন্ট। এমনকি আওয়ামী লীগ বিএনপির একটা পত্রিকা নাই, আওয়ামী লীগ বিএনপির দলীয় পক্ষ থেকে একটি সংবাদপত্র পরিচালনা করার যোগ্যতা রাখে না, তাদের কিন্তু সংগ্রাম ছিল, তাদের কিন্তু সংগ্রাম ছিল। এইরকম পরিস্থিতিতে আমাদেরকে বুঝতে হবে, শত্রুকে ছোট করে দেখার কিছু নাই বা প্রতিপক্ষকে ছোট করে দেখার কিছু নাই। জামাত এবং আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে তুলনামূলক পার্থক্য, সেইটা বলার জন্যই আমি আজকে লাইভ মানে আপনাদের সাথে এই শেয়ারটা করছি। যে আপনাদের কাছে আমার প্রশ্ন, সে হোক আওয়ামী লীগের কর্মী, সে হোক বিএনপির কর্মী, আওয়ামী লীগ এবং বিএনপির মতো একটি রাজনৈতিক দুটি রাজনৈতিক দল প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে নাই কেন? জামাত কেন পারে? এ প্রশ্ন আমি করতে পারি না। জামাত কেন পারে? সাংগঠনিক কাঠামো কেন দুর্বল থাকবে আওয়ামী লীগ বিএনপির? অথচ জামাতের সাংগঠনিক কাঠামো এত শক্তিশালী যে তারা কি পারে কি পারে না সেটা তো দেখলেন, দেখতে পাচ্ছেন, ভবিষ্যতে হয়তো দেখতে হবে। অতএব রাজনীতি করতে হলে দলকে শক্তিশালী করতে হবে। দলকে শক্তিশালী করলে আত্মীয় স্বজন, আনুকূল্য, আস্থা এবং আনুগত্যের ভিত্তিতে নেতা নির্বাচন করে দলকে শক্তিশালী করা যায় না। সংগঠনকে শক্তিশালী করতে হবে। সংগঠন দুর্বল থাকলে দল দুর্বল থাকবে, নেতৃত্ব দুর্বল থাকবে এবং শেষ সময় কিছুই হবে না, শেষে কোনো কাজে সফল হতে পারবেন না। হ্যাঁ, এতদিন যে সফলতা আওয়ামী লীগ বিএনপির ছিল সেটা ছিল পুরনো ইতিহাসের কাসন্দি এবং পুরনো এবং সেকেলে ধারণা দিয়ে অনেক দিন চলেছেন। সে যুগ হয়েছে বাসি, এখন আর সেই সব কাজ হয় না। পরিবর্তন আর পৃথিবীর পরিবর্তন হয়েছে, বৈশ্বিক পরিবর্তন হয়েছে, রাজনীতিরও একটা পরিবর্তন হওয়া উচিত বলে আমি মনে করি। তাই আওয়ামী লীগ বিএনপির কর্মী নেতা তাদেরকে বলতে চাই যে বুঝতে হবে কেন জামাত আর শক্তিশালী, কেন শিবির শক্তিশালী, কেন আপনারা বৃহৎ দল হইয়াও আপনারা আজকে যে দুর্বলতার পরিচয় দিয়েছে আওয়ামী লীগ এবং এখন দিচ্ছে বিএনপি, সেটা লজ্জাজনক। রাজনীতির পরিভাষায় এটা নেতৃত্বের অসফলতা। পারিবারিক লোকদেরকে রাজনীতিতে আনবেন, আত্মীয় স্বজনদের রাজনীতিতে জায়গা দেবেন, পরিণতি ভয়ঙ্কর ভয়াবহ হবে। এখনো উচিত সংস্কার করা এই দুটি রাজনৈতিক দলের এবং রাজনৈতিক স্ট্র্যাটেজি সহ নানা কৌশল পরিবর্তন করে নতুন আঙ্গিকে নতুন রূপে আওয়ামী লীগ বিএনপি যদি জনগণের সামনে হাজির না হতে পারে তাহলে তাদের ভবিষ্যৎ খুব ভালো বলে আমি মনে করি না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।